আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওতে রয়েছে মুগদা মেডিক্যাল কলেজের মেডিক্যাল টেকনোলজিস্ট ল্যাব পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। পরীক্ষাটির সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল আশি মিনিট। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে এগারোই মে দু হাজার চব্বিশ। তো চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথম এক নম্বর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন পাঁচটি। মহর্ষি, মহাযোগ ঋষি, মহর্ষি, একোন, এক যোগ উন, একোন, পতঞ্জলি, পতত যোগ অঞ্জলি, পতঞ্জলি, ষোড়শ, ষট যোগ দশ, ষোড়শ, তস্কর, তৎ যোগ কর, তস্কর। দুই নম্বর প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ করুন আকাশে চড়ে যে খেচর। বীণার ঝঙ্কার নিকন, চোখের কোণে অপাঙ্গ, বাঘের চামড়া কৃত্তি, হরিণের ডাক, হাতির ডাক বৃংহতি। অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ, অর্থের কুপ্রভাব, কাক ভূষণ্ডী, সম্পূর্ণ ভেজা, ক অক্ষর গোমাংস, সম্পূর্ণ মূর্খ, তীর্থের তুষের আগুন, দীর্ঘস্থায়ী যন্ত্রণা, তীর্থের কাক প্রতীক্ষারত। চার নম্বর প্রশ্ন ছিল বিপরীত শব্দ লিখুন। সরল, বক্র, তাপ, শৈত্য, অগ্র, পশ্চাৎ, অন্তর, বাহির, সম্মুখ, পশ্চাৎ। পাঁচ নম্বর প্রশ্ন fill in the gap with appropriate article or preposition. Every cloud has a silver lining. We need to abide dash the rules, by the rules. He is dash Nazrul I C. শূন্যস্থান হবে A. He is a man of principle. The man died dash overeating. Overeating এর আগে হয় from. Translate into English. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. বাচ্চাটি নাচতে নাচতে আমার কাছে আসলো। The baby came to me dancing. আমি জানি লোকটি কোথায় বাস করেন। I know where the man lives. Train ছাড়ার পূর্বে আমরা স্টেশন পৌঁছেছিলাম। We had reached the station before the train left. ছেলেটি কখন আসবে? When will the boy come?
নিচের ফ্রেজ এবং ইডিয়মস এর বাংলা অর্থসহ ইংরেজি বাক্য রচনা করুন। ব্লু ব্লাড এর অর্থ হচ্ছে আভিজাত বংশীয়। He is proud of his blue blood. Apple of discord, বিবাদের বিষয়। The land is the apple of discord between the two brothers. Nip in the bud, অঙ্কুরে বিনষ্ট হওয়া। All his hopes were nipped in the bud. Dead against, ঘোর বিরোধী। He is dead against me. Kith and kin, আত্মীয় স্বজন। He has no kith and kin. আট নম্বর প্রশ্ন ছিল rewrite the following sentence. He is yet, ব্র্যাকেটে রয়েছে রিটার্ন, তো এটা সঠিক ফর্ম হবে to return. We found him watch T V, এখানে ওয়াচের জায়গা হবে we found him watching T V. The more you read the more you learn, এখানে লার্ন এবং will learn দুটোই হয়, তো সঠিক উত্তর দুটোই হবে। While dash while walking along the road I saw him. There is no mother but love her child, এখানে লাভের সঠিক এটা হবে লাভস হার চাইল্ড। নয় নম্বর প্রশ্ন ছিল একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বাহাত্তর বর্গমিটার, দৈর্ঘ্যের চেয়ে প্রস্থ এক মিটার কম হলে দৈর্ঘ্য বের করুন। তো এখানে মনে করি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ক মিটার, তাহলে প্রস্থ হবে ক বিয়োগ এক। এখন শর্ত মতে যেহেতু দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান ক্ষেত্রফল আয়তের, তো আমরা ধরতে পারি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ অর্থাৎ ক ইন্টু ক মাইনাস এক সমান বাহাত্তর। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে আমরা কয়ের যেটা মান পাবো সেটা হচ্ছে আট। সুতরাং দৈর্ঘ্য নয় মিটার, যেহেতু আট নং বাহাত্তর। দশ নম্বরে ছিল একজন লোকের উনিশশো একানব্বইটি মুরগি আছে, পঁয়ত্রিশটি ব্যতীত তার সকল মুরগি মারা যায়, বর্তমানে তার কতটি মুরগি জীবিত আছে? তো এটা আইকিউ টাইপের কোশ্চেন, যেহেতু পঁয়ত্রিশটি ব্যতীত সকল মুরগি মারা গিয়েছে, তার মানে জীবিত আছে পঁয়ত্রিশটি, অর্থাৎ সঠিক উত্তর পঁয়ত্রিশটি। এগারো নম্বর, ক একটি কাজ ছয় দিনে করতে পারে, খ একই কাজের অর্ধেক ছয় দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? তো মনে করি ক ছয় দিনে করে বা সম্পূর্ণ অংশ খ হাফ অংশ কাজ করে ছয় দিনে, সুতরাং একদিনে করে এক অংশ মানে সম্পূর্ণ অংশ কাজটি করে বারো দিনে। অর্থাৎ ক এবং খ একদিনে একত্রে করে এক ডিভাইড ছয় প্লাস এক ডিভাইড বারো অংশ, অর্থাৎ সঠিক এখানে পাওয়া যাবে চারের এক অংশ কাজ করে তারা দুই দিনে, দুইজনে একদিনে। তারা একত্রে একদিনে মানে সম্পূর্ণ কাজটি করবে তাহলে চার দিনে, অর্থাৎ সঠিক উত্তর হবে চার দিন। বারো নম্বর, একটি ট্রেনের দৈর্ঘ্য ছয়শো পঞ্চাশ মিটার, একটি সেতুর দৈর্ঘ্য ট্রেনটির দৈর্ঘ্যের দুই গুণ। ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ট্রেনটি কত সময়ে সেতুটি পার হতে পারবে? যেহেতু ট্রেনের দৈর্ঘ্য ছয়শো পঞ্চাশ মিটার, সেতুর দৈর্ঘ্য তেরোশো মিটার, সুতরাং ট্রেনটিকে তার নিজের দৈর্ঘ্য ও সেতুটির দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। সুতরাং ট্রেনটির মোট অতিক্রান্ত দূরত্ব ছয়শো পঞ্চাশ যোগ তেরোশো মিটার বা উনিশশো পঞ্চাশ মিটার। এখন এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, ষাট কিলোমিটার সমান ষাট হাজার মিটার, অর্থাৎ ট্রেনটি ষাট হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, তাহলে এক মিটার যায় কম অর্থাৎ ভাগ, অর্থাৎ উনিশশো পঞ্চাশ মিটার যদি যায় তাহলে এবার বেশি গুণন ছত্রিশশো গুণন উনিশশো পঞ্চাশ ভাগ ষাট হাজার সমান একশো সতেরো সেকেন্ডে ট্রেনটি অতিক্রম করবে। তেরো নম্বর প্রশ্ন, A plus B equal six, A minus B equal two হলে ফোর এ বি এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান কত? তো ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square একটা অনুসিদ্ধান্ত রয়েছে, সেই সূত্রটি বসিয়ে আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান বসাই দেবো, তাহলে সঠিক উত্তরটা পাবো আমরা বত্রিশ। এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটি অনুসিদ্ধান্ত রয়েছে, সেটা হচ্ছে A plus B into A minus B. এখন এ প্লাস বি এর মান ছয় এবং এ মাইনাস বি এর মান টু, তাহলে ছয় দুগুণে বারো। চোদ্দ নম্বর প্রশ্ন, পূর্ণরূপ লিখুন। এইডস, এইচবিএসএজি, এফএনএসি। পনেরো নম্বর প্রশ্নটি ছিল যে দুইটি এমিকাগুলেন্ট এর নাম লিখুন। ষোলো নম্বর প্রশ্নে আসছে স্টারিলাইজেশনের দুটি পদ্ধতি লিখুন। সতেরো নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এটা হচ্ছে সাধারণ জ্ঞান অংশ। মুজিবনগর সরকার কবে গঠিত হয়? এটি গঠিত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। কারাগারে রোজনামচা বইয়ের লেখক শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু কোন সালে প্রথম কারাবরণ করেন? উনিশশো আটত্রিশ সালে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। অপরাজেয় বাংলা এর ভাস্কর সৈয়দ আবদুল্লাহ খালিদ। ন্যাটো এর পূর্ণরূপ নর্থ আমেরিকান ট্রিটি অর্গানাইজেশন। বাংলাদেশে কয়টি প্রশাসনিক বিভাগ রয়েছে? তিনটি। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক Michael Madhusudan Dutta. S M Sultan কোন জেলার বাসিন্দা? নড়াইল জেলার। পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার।
সিলেট শহর কোন নদীর তীরে অবস্থিত? এটি সুরমা নদীর তীরে অবস্থিত। ডায়াবেটিক্স কোন হরমোনের অভাবে হয়? এটি ইনসুলিনের অভাবে হয়ে থাকে। পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? হু এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। কোন মশাকে মশার কামড়ে ডেঙ্গু হয়? এডিস মশার কামড়ে। তো শুধু দর্শক, এই ছিল আমাদের আজকের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।